সবাই ভালো আছি। আজ আলু দিয়ে সেটাও হয়ে গেছে ভাজা, কিন্তু কেউ আর ভাত খেলো না, লাস্টে সবাই মুড়ি খেলো আর আলু সেদ্ধ করে দিলাম। আর এই ঢ্যাঁড়সগুলো আমি আগে ঢ্যাঁড়সগুলো ভাজা আছে সেগুলো একটু ঝাল করে নেবো, আর অসুবিধাই হয় না। আর আমি প্রত্যেক দিন বেশ সুন্দর পরিষ্কার হয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ মঙ্গলবার আর এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা। বাসি কাজকর্ম সেরে ঠাকুরঘর সেরে চলে এসেছি রান্নার চালায়। রান্নার চালায় আজকে রান্নাটা করব, আর মাটির উনুনেই সব রান্নাবান্না করব। তো আমার ভাত হয়ে গেছে, আর বেসন বড়া একটু করেছিলাম আলু দিয়ে, সেটাও হয়ে গেছে ভাজা। আর উচ্ছে আলু কেটে রেখেছিলাম, সেটা একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে এই কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। আর যেহেতু সব এই কাঠের উনুনেই রান্না করব, তা একটু কুটে কেটে আগে নিয়েছি, কারণ কুটে কেটে না নিলে আবার সেই বারবার উনুন কামাই যাবে। তাই জন্যে কুটে নিয়ে বেটে নিয়ে একবারে বসেছি রান্না করতে। উচ্ছে আলুটা ভাজছি, আর এটা ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়স কেটে রেখেছিলাম, সেই ঢ্যাঁড়সটা ঝাল করব। তো ভাবছি ঢ্যাঁড়সটা একবার ভেজে রেখে দেবো, দিয়ে মাছটা করে নেবো। মাছের ঝালটা হয়ে গেলে তারপরে আবার ঢ্যাঁড়স ঝাল করব। আজকে ভেবেছিলাম সবাইকে জলখাবারে ভাত দেবো, কিন্তু কেউ আর ভাত খেলো না। লাস্টে সবাই মুড়ি খেলো আর আলু সেদ্ধ করে দিয়েছিলাম, সেই আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে সবাই। উচ্ছে আলু ভাজা আমার প্রায় হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এবার একটু ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা ভাজতে দেবো। আর এই নামিয়ে নিয়ে আগে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সটা আমি ভেজে নেবো, ভেজে নিয়ে রেখে দেবো। আর এই যে বেসন বড়াগুলো ভেজে তুলে নিয়েছিলাম, সে বড়াগুলো পাশে রেখে দিলাম। আর এই ঢ্যাঁড়সগুলো আমি আগে ভেজে নিই, ভেজে নিয়ে রেখে দেবো একটা অন্য জায়গায়। তারপরে মাছের ঝালটা করব। মাছের ঝালটা করে নিয়ে তারপর আবার ঢ্যাঁড়সগুলো ঝাল করব। আর কালকের মাছ ফ্রিজের মধ্যে ছিল, সেগুলো বার করে নুন হলুদ দিয়ে আবার রেখে দিয়েছি। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে তারপরে আবার মাছটা ভাজবো, তারপরে ঝাল করব। আর মশলা আমার বাটা হয়ে গেছে বললাম, একবার এই কাঠের উনুনে রান্না করতে হলে সব একটু কুটে কেটে বেটে নিয়ে বসাই ভালো, তাহলে আর উনুনটা বারবার কামাই যাবে না, একবারে হয়ে যাবে। আর উনুন কাঠের উনুনে রান্না করলে ঠিকঠাক জাল দিয়ে করতে পারলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমার আমার যখন গ্যাস ছিল না, গ্যাস ছিল না যখন আমি সব কাঠে করতাম, মানে চা পর্যন্ত আমি কাঠে করেছি এক সময়। এখন আর চা কাঠে করি না, গ্যাসেই হয়। আর বক বক করতে করতে আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, আর মাছটাও আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। কিছু মাছ আমার ভাজা হয়ে গেছে, আর কয়েকটা মাছ আছে সেগুলোও কড়াইয়ে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। তারপরে মাছের ঝালটা করব। আর মাছের ঝালটা অল্প আদা জিরে দিয়ে করব, আর একটু সর্ষে দিয়ে দেবো, কারণ আমার মাছে একটু সর্ষে না দিলে ভালো লাগে না, তাই লাস্টে একটু সর্ষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে। তো আমার এদিকে ওই মাছ কটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ঝালটা করে নেবো। তো এই যে আদা সর্ষে আর জিরে গুঁড়ো সবগুলো দিয়ে মাছের ঝালটা করেছি। আর ঢ্যাঁড়সগুলো ভাজা আছে, সেগুলো একটু ঝাল করে নেবো। আর ওদিক থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, তো আগে ওদের রান্নাটা করে আগে খেতে দিয়ে দিই, তারপরে আবার কাজ করব। তো আমি ওদের খেতে দিয়ে চলে এসেছি। ওদের খেতে দিয়ে তারপরে বাসনগুলো ছিল, পোড়া কড়াই টড়াই এগুলো উনুন পাড়েই ছিল, এইসব বাসনগুলো মেজে নেব। আর পোড়া কড়াইটাও আছে, ওটাও মেজে নিই। আর কয়েকটা বাসন আছে সেগুলো মেজে নেবো। আর তারপরে ওরা যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে আবার কয়েকটা বাসন হবে, ওগুলো পরে মেজে নেবো। আর এখন তো এগুলো মেজে নিই। আর কাঠের উনুনে রান্না করলে কড়াই তো পুড়বেই, ওই যে ভালোই কড়াইটা পুড়েছে। তো ভাবছি কী দিয়ে মাজবো, আর কড়াই মাঝে একটা ছোল আছে, ওটা দিয়েই রগড়াচ্ছি জল দিয়ে জল দিয়ে। কিন্তু কড়াইয়ে যদি মাটি মাখিয়ে নিই তাহলে আর পোড়াটা মাজতে কোনো অসুবিধাই হয় না। আর আমি প্রত্যেক দিন কড়াইয়ে একটু মাটি মাখিয়ে নিই, তাহলে আর আমার মাজতে কোনো অসুবিধা হয় না। একটুখানি রগড়ালেই না পোড়াটা উঠে যায় সুন্দর। তো আমার কড়াইটা মাজা হয়ে গেছে, এবার চলে আসবো ঘরে, কারণ ঘর দুয়ারটা নোংরা হয়ে গেছে প্রচুর। আর ঠাকুরের বাসন এমনি নিজেদের বাসন এদিক ওদিক ছড়াছড়ি হয়ে আছে এখন, এগুলো একটু পরিষ্কার করে নিই। ঠাকুরের বাসনগুলো উপরে তুলে রাখলাম, ওগুলো বিকেলবেলা মাজবো। আর এখন এই একটু ঝাঁট দিয়ে নিই, তারপরে নিজে খাওয়া দাওয়া করবো, একটু শোবো, তারপরে আবার বিকেলের কাজ আছে, জল তোলা, ঠাকুরের বাসন মাজা, তারপর সন্ধে টন্ধে দেওয়া, এগুলো আছে বিকেলবেলা। তো আমি এখানটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিই। আর ওই মোটর সাইকেলটা ঢুকিয়েছিল কাদা সমেত, এবার যখন বার করেছে কাদাগুলো তো সব শুকিয়ে গেছে আর পুরো বালি হয়ে গেছে দুয়ারটা। তো ঝাঁট দিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে বিকেলবেলা উঠে ঠাকুরের বাসনগুলো মাজতে এসেছি। ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দিয়ে এখন আবার আমি নাইটিটা চেঞ্জ করে চলে আসবো সন্ধে দিতে। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, আর আমার জলটাও তোলা হয়ে গেছে। আর সন্ধ্যের আগে বাসনগুলো মেজেছিলাম নিজেদের খাবার, সেগুলো ওই টেবিলেই রেখে দিয়েছিলাম সামনে, ওই দুটো তিনটে বাসন মতো থালা, সেগুলো একটু রান্নাঘরে ঢুকিয়ে রেখে দিই। তারপর চেঞ্জ করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে সন্ধে দিতে। ঠাকুর ঘরের সন্ধ্যেটা আগে দিয়ে নিই, তারপরে গিয়ে ঘরের সন্ধেটা দেবো। ঠাকুর ঘরের সন্ধেটা দিতে বেশি সন্ধে হয়ে গেলে আর ভালো লাগে না, এদিক ওদিক যদি শাঁখ বেজে যায় না, মনে হয় যেন আমি অনেক দেরি করে ফেললাম। তাই যতটা পারি একটু তাড়াতাড়ি সন্ধেটা দেওয়ার চেষ্টা করি। তো আমার ঘরেও সন্ধে দেওয়া হয়ে গেছে আর ঠাকুর ঘরেও দেওয়া হয়ে গেছে। এবার একটু চা খাবো চা খাবো মনটা করছিল, তাই চাটা করতে চলে এসেছি। আর ও টেবিলে বসে আছে, বলছে আমাকে একটু চা দাও তারপর আমি বেরোবো। ওই সন্ধ্যাবেলা একটু বাইরের দিকে যাবে, আর একটু চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে আমি এই মিক্সারটা একটুখানি পরিষ্কার করতে বসছিলাম, প্রচণ্ড ময়লা হয়েছিল। আর কী দিয়ে পরিষ্কার করছি, স্কচ ব্রাইটের মধ্যে কোলগেট নিয়ে ভালো করে পরিষ্কার করছি, বেশ সুন্দর পরিষ্কার হয়েছে।